হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আজকে আমরা, ও সরি, আর ইন্ট্রোটা দিই। Welcome back to my YouTube channel T R X Vlogs. আর আজকে আমরা বের হচ্ছি বাইক নিয়ে একটু ঘোরাফেরার জন্য। হেলমেট পরি নাই কারণ আমরা বেশি দূরে যাচ্ছি না, এই পর্যন্তই যতটুকু যাওয়া যায় আর কি। এই যে আমাদের দুই বাইক।
দুইজনে গেলে
মিট my বুটকু ফ্রেন্ড। এই হ্যালো হ্যালো, নাম কি? স্যার স্যার ভাই, স্যার ভাই, স্যার ভাই, স্যার ভাই ভাই না
দিন বাড়াবে, দিন বাড়াবে, দিন বাড়াবে।
এখন আমরা এসে পড়ছি পাম্পে তেল ভরার জন্য। আমার বাইকে যথেষ্ট পরিমাণ তেল আছে, ফ্রেন্ডের বাইকে তেল নাই। হয়নি রে, এর কি অবস্থা? আমাদের বাইকের ফুয়েল লুট করা শেষ, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ফুলবাড়িয়া রোডে। হে গাইস, আমরা এখন যমুনা সেতুতে, সরি যমুনা না, এটা আমাদের মাওনা মাওনা সেতু।
মাওনা সেতু।
আর বাইকের মধ্যে মূলত অনেক বাতাস, যার কারণে বাতাসের কারণে আমার ভয়েসটা প্রপার শোনা যেতেছে না, এটা আমি বুঝতে পারতেছি। হৃদয় ভুটকো, এমন এক জায়গার মধ্যে আসছি, জাস্ট ভিউটা অসাধারণ। আপনাদের একটু দেখাই। এই পাশে ধান ক্ষেত, ওই পাশে মনে হয় এটা এই বিল বা নদীর কোনো এক শাখা। এই পাশ দিয়ে দেখা যাবে ভালো, এই পাশে মানে অসাধারণ। আহ রোদের এ পাশে এত নিচে নামতে পারলে ভালো হইতো, কিন্তু নিচে তো আচ্ছা একটু একটু নাইমা দেখি। এই যে এটা মেবি একটা বিল বা কোনো নদী, এক্স্যাক্টলি আমি জানি না, তবে এটার প্লেসটা সুন্দর। আর এগুলা হচ্ছে মাছ ধরার জালি জুলি কি কয়, এগুলার নামও এক্স্যাক্ট আমি জানি না। এই যে জাস্ট অসাধারণ। আর ওই যে আমাদের বাইক ওই পাশে, আমরা আসছি হচ্ছে এ পাশ দিয়া। আহ মানে ভাবছিলাম আজকে বের হইব না বাসা থেকে, কিন্তু বের হয়ে গেলাম। আর অনেক রোদ ছিল। বেসিক্যালি আমাদের ফ্রেন্ড আরো কয়েকজন ছিল, তারা ঈদের ঈদের সময় ভাই কাজ থাকে মানুষের, জানা জানা নাই ভাই। আর এখানে কিছুক্ষণ আমরা ভিউ উপভোগ করব, আর তারপর চলে যাব হচ্ছে কোথায় জানি না।
ওই যে ওরা ছবি তুলতেছে, ছবি তোলায় ব্যস্ত। এই রাস্তা অসাধারণ, কারণ এই রাস্তা দিয়ে বড় কোনো ট্রাক চলাচল করে না, যার কারণে রাস্তাটা সুন্দর। এমন এক জায়গার মধ্যে আছি, এই জায়গা থেকে মনে চাইতেছে না যে বাড়িতে যাই। এই যে সবাই এই জায়গায় লেটাস দিছে পুরা, সবগুলো জায়গায় টাল হয়ে আছে। এই যে দেখেন নদীর পাড়ে আমার বাসা, এরকম রেগুলার এরকম বাতাস আসে, তারপরেও এই জায়গার ফিলিংসটা অন্যরকম। এই বাতাস উড়ে দিতেছে। এই পাশ থেকে অটো আসে, একটা ঘোড়া আসতেছিল, ভাবছি ঘোড়ার উপরে উঠবো, আর এই এই তরিক আইসা আবার চলে গেছে। কিছুক্ষণ আমরা এই জায়গায় বসে থাকি, আর সামনে কোথায় জানি দই চিরা কি জানি একটা খাবার আছে, এই গরমের মধ্যে এটা ভালো লাগবে, এই কারণে ওই জায়গায় যাবো। এই জায়গায় আর কিছুক্ষণ পরে। আহ ভাই আসছিলাম এখন দই চিরা খাওয়ার জন্য, এখন তো দোকান বন্ধ।
এ আফাত চশমা দিব, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। রাস্তা দিবি তো অবস্থা।
এই যে এই দোকানটা ছিল, এখন এই দোকান অফ হয়ে গেছে।
আজ্ঞা দিই, আজ্ঞা দিই, সামনে নিচে নাকি
এখন আমরা সামনে যাই, সামনে দেখি আর কি কি আছে।
দই চিরা সামনে পাওয়া যায়।
আচ্ছা সামনে মনে হয়। এ আল্লাহ, বাইক থেকে নামার পরে তো এখন পুরা বাইক এখন ঘাইমে গেছি। বাইক থেকে নামার পরে বাইকে তো ভীষণ বাতাস ছিল। এই দোকান ওই, আচ্ছা আমরা ওই পাশে জায়গা দিয়ে। হাই হাই রে ভাই, তোরা মানুষ তো ভালো না রে ভাই তোরা, ভাই দুঃখিত ভাই। আচ্ছা ওই দোকানগুলোতে অফ, এই দোকানে খোলা। দই চিরা, সরি মিষ্টি ওইদিকে, চিরা এদিকে। ভাই গরম এনে বলবি এর নাম লইছে ভাই, এর আমরা আঙ্গুর ইয়ার খাই। এখানে দই চিরা প্রতি প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর টেস্ট কেমন আমি জানি না। আচ্ছা আমরা দই চিরা খাই, তারপর টেস্ট ব্যাপারগুলো বলি কেমন লাগে।
ভালো লাগতেছে না?
তুমি কি দিলে ভালো লাগতো বেশি? দুই খাও উঠা তুমি।
খাবারের মান ভালো কমো না খারাপ কমো, average চলে মোটামুটি।
আচ্ছা বউ I আইতেছি, আয় করাম।
ষাট প্লেট
হ্যাঁ, পরে মনে হয়েছে
শুধু টেস্ট করার জন্য এক প্লেট নিয়েছি, যদি ভালো লাগতো তো দুই প্লেট নিতাম আর কি।
তো দলে একসাথে যেত তো কি লাগে।
আমরা দুইজনে এভাবে নিছি। এই দোকানের মিষ্টি এত ভালো লাগলো না, মিষ্টি একটা এক পিস মিষ্টি রাখছে চল্লিশ টাকা। মিষ্টির দামও বেশি, খাবারের কোয়ালিটিও তেমন একটা আহামরি না।
হ্যাঁ, আমরা এখন চলে যেতেছি মির্জাপুর চা বাগানের দিকে, ওইখান থেকে সোজা বাড়িতে। আচ্ছা, আমরা আইসা পড়ছি বঙ্গবন্ধু হাইটেক সিটি। এখন থেকে ভিতরে ঢুকতে দেয় কিনা, ঢুকতে দিব না
না না দেওয়া
তো যায় তো লাভ নাই, ভিতরে যাও।
যাও জানি এখানে। আচ্ছা
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, এটার ভিতরে যাওয়া আপাতত বন্ধ, কিছুদিন আগে মনে হয় যাওয়া যাইতো, কোনো একটা কারণে বন্ধ দিয়েছে।
দা শ্রাবণ, এই মুসুরটা খেয়াল করে যাস, এই মুসুর মধ্যে অর্ডার দে পুলিশ না।
যাক, কিছু রেস্ট্রিকশন ব্যাপার স্যাপার তো মানা অবশ্যই দরকার।
এই লো এই লো এই লো,
আমরা চলে যাই এখান থেকে। ওরে সেই সেই লুয়াই আজকে সিঙ্গেল ভাই, তুইও সিঙ্গেল না রে?
এই গাড়ি আছে দেখি খেয়াল করে নইস, গাড়ি হুম্মা না দিতে। আমি পিওর সিঙ্গেল। আর
দুনিয়ার সব ঘোরাফেরা শেষ, এখন বাড়ির রাস্তায় এসে পড়ছি।
ঝালমুড়ি খা, ঝাল কি খা, আমারও ঝাল কিছু খাইতে পারলে।
এখন আছি হচ্ছে আমরা আনসার রুট, আনসার রুট আসছি। এখানে চা খাওয়ার পরে আমরা বাড়িতে চলে যাবো। বাড়িতে যেতে দিন। সো আজকের ভিডিও এ পর্যন্তই রাখি আমরা। এখন আছে আনসার রুট, আনসার রুট থেকে সোজা যাবো বাসায়। আর ভিডিও শেষ করি এ পর্যন্ত। যারা ভিডিও চ্যানেলে নতুন Subscribe করেন, Subscribe করে পাশে থাকেন। ধন্যবাদ। আর আবারও ঈদ মোবারক।